আমি কেন নিজেকে মহিলা ইলেকট্রিশিয়ান হিসেবে অ্যাড্রেস করি, এই বিষয়টা নিয়ে একবার একজন কথা তুলেছিলেন। সেদিন সকাল সকাল দোকানে এসেছিলাম। দোকানে আসতে না আসতে একজন কাস্টমারের সাথে আমার তুমুল ঝামেলা লেগে গেছিল। সবে মাত্র আমি নিজেকে বোঝাচ্ছিলাম জীবন থাকলে প্রবলেমও থাকবে। ঠিক তখনই আমার মা বাড়ি থেকে ফোন করে জানায় আমাদের বাড়ির পাম্প খারাপ হয়ে গেছে। আর কোনো কিছু না ভেবে দোকান সঙ্গে সঙ্গে বন্ধ করে চলে গেলাম পাম্পের মিস্ত্রি খুঁজতে। মিস্ত্রি দিয়ে পাম্প তো তোলানো হলো, কিন্তু পাম্পটা তারা মোটেও সারাতে পারেনি। তো এই মিস্ত্রি একটা দোকানে অ্যাড্রেস দিল, আর ওই দোকানে নিয়ে যেতেই বলা হয় যে আমার পাম্পটা নাকি বিশাল বড় অসুখ হয়েছে, দু তিন দিন তাকে রাখতে হবে হসপিটালে। তারা আমায় বিশাল ভারী একটা বিল ধরিয়ে দিল। আমি বুঝতে পারছিলাম যে সব রকম ভাবে আমি ঠকে যাচ্ছি। বুঝতে পারছিলাম এই পাম্পটা সারাতে যা খরচ হচ্ছে তার মোটামুটি কিছু একটা পার্সেন্টেজ আমার মিস্ত্রিও খাচ্ছে। এত সব কিছুর পরে মেন্টালি ফিজিক্যালি আমি বিধ্বস্ত হলেও বিকেলে আবার দোকানে এলাম। তবে কি জানো তো, আমার জায়গায় যদি কোনো পুরুষ মানুষ থাকতো তাহলে সেম কাজটা তারা হয়তো তার সাথে করতে পারতো না। মেয়েদের ঠকানো একটু বেশি সোজা।